কারিগরের নিপুণ হাতের ছোঁয়ায় তৈরি হচ্ছে নাড়ু, লাড্ডু, কালোজাম, কাঁচাগোল্লা, সন্দেশ সহ বিভিন্ন ধরনের মুখরোচক খাবার। মাটির ব্যাংকে জমানো ১৫০০ টাকা দিয়ে শুরু, এখন এই ব্যবসায় মাসে বেচা বিক্রি হচ্ছে কোটি টাকার উপরে।
১ টাকা ২ টাকা করে মাটির ব্যাংকে গোছায় গোছায় মানে আমার ১-১.৫ হাজার টাকা যখন প্রথম হলো তখন
আরিফ খান একসময় সিনেমার পরিচালক হিসেবে কাজ করেছেন, কিন্তু তার সিনেমাতে সেন্সর বোর্ড আটকে দেয়। এরপর থেকে আরও পথ মারাননি আরিফ।
দেখা গেছে যে আমরা একটা মিষ্টি বানাইছি, একটা লাড্ডু বানাইছি, ওই লাড্ডুটাই কিন্তু আবার নিয়ে দোকানে বিক্রি করছি।
ব্যবসার শুরুতেই আরিফ খান নিজে পায়ে হেঁটে দোকানে দোকানে ঘুরে বিক্রি করতেন এসব নাড়ু, লাড্ডু আর মিষ্টি। বর্তমানে মুদি দোকান থেকে শুরু করে বিভিন্ন সুপার শপে এখানকার পণ্য পাওয়া যায়। দেশের বাইরেও রয়েছে ব্যাপক চাহিদা। কোনো প্রকার ক্ষতিকারক রাসায়নিক ছাড়া সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা হয় এসব পণ্য। মান আর স্বাদের কারণে দিন দিন ক্রেতার সংখ্যা বেড়েই যাচ্ছে।
একটা ছিলাম, আমি একটা ফিল্ম করি, সেই ফিল্মে অনেক টাকা আমি যা ইনকাম করছিলাম।
ছোট বড় বয়ামে প্যাকেজ করে সাজানো রয়েছে এখানকার তিলের নাড়ু, নারিকেলের নাড়ু, পিনাট বার মিষ্টি সহ ২৫ প্রকার সুস্বাদু খাবার। যেসব মজাদার খাবার তৈরির সকল উপাদান গ্রামের প্রান্তে কৃষকদের কাছ থেকে সংগ্রহ করে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে বানানো হয় বলে জানান উদ্যোক্তা আরিফ খান। সিনেমায় ধাক্কা খেয়ে মানসিকভাবে ভেঙে পড়েন আরিফ খান, বেকার হয়ে পড়েন তিনি। অনেকটা বাধ্য হয়ে নাড়ু বানানো শুরু করেন।
হেঁটে হেঁটে প্রতিটা দোকানে দোকানে যায়, ভাই মিষ্টি নেবেন, দই নেবেন,
এরপর নিজে বিভিন্ন দোকানে গিয়ে বিক্রি করা শুরু করেন। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি আরিফকে। মাত্র ১৫০০ টাকা পুঁজি নিয়ে শুরু করলেও এখন প্রতিদিন গড়ে ২ থেকে ৩ লাখ টাকা বিক্রি হয় বলে জানান আরিফ খান। শুরুতে আরিফ খান একা ছিলেন। ব্যবসার পরিধি বাড়তে বাড়তে এখন তার সঙ্গে কাজ করেন তার দুই ভাই ভাগ্নে সহ ৬০ থেকে ৭০ জন কর্মকর্তা ও কর্মচারী।
আমাদের মালগুলো চাচ্ছে যারা হলো বলতেছে ভাই আমরা দেশীয় খাবারটা দেশের বাইরে বিক্রি করব।
ব্যবসা করতে গেলে মোটা টাকা পুঁজি লাগবেই এমনটা কোথাও লেখা নেই। অল্প টাকা দিয়েও শুরু করা যায়, শুধু অদম্য ইচ্ছার পরিশ্রম করার সাহস থাকতে হবে। এটা কোনো কথার কথা নয়, চরম সত্য।